চন্দনাইশ উপজেলা গাউসিয়া কমিটির সালানা ওরশ মোবারক ও দাওয়াতে খায়র সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
গাউসিয়া কমিটি বাংলাদেশ চন্দনাইশ উপজেলা শাখার উদ্যোগে খাজায়ে খাজেগান খাজা আব্দুর রহমান চৌহরবী রহমতুল্লাহি তাআলা আলাইহি, কুতুবুল আউলিয়া হজরত সৈয়দ আহমদ শাহ চিরিকুটি রহমতুল্লাহি তাআলা আলাইহি, গাউসি সামান হজরত সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির সালানা ওরস মোবারক ও দাওয়াতে খায়ের সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। ষোলোই আগস্ট শনিবার সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত জোয়ারা ইসলামিয়া সুন্নিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা মিলনায়তনে এ সালানা ওরস মুবারক ও দাওয়াতে খায়রু সমন্বয় সভার আয়োজন করা হয়। সালানা উরস মুবারক ও দাওয়াতে খায়রু সমন্বয় সভা গাউসিয়া কমিটি বাংলাদেশ চন্দনাইশ উপজেলা শাখার সভাপতি আলহাজ মুহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশের সাবেক চেয়ারম্যান আলহাজ পেয়ার মোহাম্মদ কমিশনার। প্রধান বক্তা ছিলেন আঞ্জুমান জামিয়া গাউসিয়া কমিটির মুখপাত্র অ্যাডভোকেট মোসাহেব উদ্দিন বখতিয়ার। প্রশিক্ষণ প্রদান করেন দাওয়াতে খায়রু কেন্দ্রীয় কমিটির প্রধান মুআল্লিম মাওলানা ইমরান হোসেন কাদেরী। দাওয়াতে খায়রু সমন্বয় সভা আয়োজন কমিটির আহ্বায়ক মাওলানা নাসিরুদ্দিন আল কাদেরীর সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ চট্টগ্রাম দক্ষিণ জেলা আহ্বায়ক কমিটির আহ্বায়ক মোহাম্মদ হাবিবুল্লাহ মাস্টার, সদস্য সচিব আলহাজ শেখ সালাউদ্দিন, সদস্য যথাক্রমে মোহাম্মদ হারুনুর রশিদ, প্রফেসর আব্দুল মান্নান, মৌলানা গফুর খান, মোহাম্মদ মাহবুব আলম, অধ্যক্ষ মুফতি সিরাজউদ্দিন আল কাদেরী, অ্যাডভোকেট মোহাম্মদ দেলোয়ার হোসেন, গাউসিয়া কমিটি চন্দনাইশ উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোজাম্মেল হক তালুকদার,
সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মোজাম্মেল হক ফারুকী, সহ সাংগঠনিক সম্পাদক মোয়াজ্জেম হোসেন বাবুল, সাংবাদিক যথাক্রমে সৈয়দ শিবলি সাদেক কফিল, মোহাম্মদ আরফাত হোসেন।
গাউসিয়া কমিটি দোহাজারী পৌরসভা শাখার সভাপতি জাফর আহমদ, পটিয়া উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম, দোহাজারী পৌরসভা শাখার সাধারণ সম্পাদক মৌলানা মোহাম্মদ তৌহিদুল ইসলাম কাদেরী, শাহনেওয়াজ চৌধুরী শুভ, মৌলানা ফারহাদ মহিউদ্দিন। শেষে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়।
গাউসিয়া কমিটি আগামী আঞ্জুমান, আগামী জামিয়া, আগামী পীর ভাই পীর বোনেরা কেন চলবে এবং সেটাতে পরিবর্তিত বিশ্ব পরিস্থিতির সাথে তাল মিলিয়ে এগিয়ে যাওয়া মতো নিজেদেরকে তৈরি করতে হবে। এটা কিন্তু বুঝে নিতে হবে কে থাকবে কে থাকবে না, কার হায়াত কতদিন আছে নাই, এগুলো ওখানেই জানে। কিন্তু মনে রাখতে হবে যে এই মিশন চলতে থাকবে।
চলতে থাকবে।
সুতরাং এই মিশনের জন্য আমরা নিজেকে কতটুকু প্রস্তুত করতে পারলাম, এটা হচ্ছে আসল কথা। সেই সময় হুজুর বলেছিলেন ডিমান্ড অফ টাইম, সময়ের দাবি। আজকে যেটা সূর্য উঠছে সকালবেলা, কালকে যেটা উঠবে আমাদের কাছে মনে হচ্ছে সামান্য ব্যবধান, কিন্তু এই এই অল্প সময়ের মধ্যে পৃথিবীতে বিশাল ব্যবধান তৈরি হয়ে গেছে। হয়তো আমি খবর না রাখার কারণে কিছুই জানি না।
অসুবিধা নাই, কিছুদিন না থাকলাম, কিন্তু ফিরে পাই তো আছি না। আপনারা যে বগিতে উঠবেন সে বগি আমাকে নেবেন না, না বাদ দিবেন? আপনাকে বক নিয়ে উঠবেন না ফর্সায় উঠবেন? আল্লাহ জানেন। ফর্সায় উঠবেন না বক নিয়ে উঠবেন সেটা আল্লাহ জানেন। আল্লাহ রসুল আমার মুর্শিদকে বাজান, আমি জানি না। কারণ আমাকে বাদ দিয়ে না, আমি আপনাদের ভাই ছিলাম, আপনারা আমাদের বাদ দিবেন কেন? ওই বগিতে বলেছিলেন এই চট্টগ্রামের যে বগি, যে বাংলাদেশের যে বগি লোড করবে সেটা শ্রীগড়ওয়ালা কোথা যাবে, বাগদাদওয়ালার কাছে যাবে না, বুঝেন নাই? বগি যেগুলি পুরাবে ওগুলি নিয়ে বাগদাদওয়ালা আর শ্রীগড়ওয়ালা বাগদাদওয়ালা কাছে যাবে, বাগদাদওয়ালা মদিনাওয়ালা কাছে যাবে, মদিনাওয়ালা কোথায় নিয়ে যাবে? সেটা কি বিশ্বাস হয়? আল্লাহ বলছিল বলে এক একজনের ব্যাগ করে নেওয়া হবে, বুঝেছেন কি? সেটা।
Desk news, H T Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।